আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। এসএসসি বা এইচএসসি এমসিকিউ সলিউশনের এক বিশ্বস্ততার নাম Learn With Technique channel. তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে সাথেই প্রশ্নটা দিয়ে দিবা, যাতে করে তোমরা পরীক্ষার পরপরই অর্থাৎ সমাধানটা দ্রুত দিতে পারি। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01815329585। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে তোমরা প্রতিদিন পরীক্ষার পরপরই প্রশ্নটা দিয়ে দিবা, তাহলে তোমরা তোমাদের সমাধানটা পেয়ে যাবা। আচ্ছা, যাই হোক, এখন মিলানো রাজশাহী বোর্ডের আজকে যে অনুষ্ঠিত রসায়ন প্রশ্নের সলিউশন নিয়ে দেখো। একের হচ্ছে তোমার বেনজিন কোন সংস্কৃতি, এটা হচ্ছে তোমার লাস্টেরটা গ নাম্বার। তবে হচ্ছে কোন গ্যাসটির ব্যাপন আগে ঘটবে, অর্থাৎ তোমার যার আমরা জানি যে যার আণবিক ভর কম তার ব্যাপন আগে ঘটে, তাহলে এটা হচ্ছে CS4 অর্থাৎ মিথেনের। তারপর এটা হচ্ছে তোমার 1 ও 2, আমরা জানি আয়রন 2+ অর্থাৎ ফেরাস, ফেরাসের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা এগুলো সহজ, এটা আছে তোমরা পারবা 1 ও 2। এরপরটা হচ্ছে তোমার ফসফেট যৌগমূলকের আদান কোনটি, ফসফেট যৌগমূলকের আদান হচ্ছে -3। আচ্ছা, কোনটি উদ্পাদিত পদার্থ, এটা তোমরা জানো, এটা হচ্ছে তোমার C10H16O এটা। তারপর হচ্ছে তোমার বি এর এম শেলে, বি হচ্ছে তোমার ভ্যানাডিয়াম, হ্যাঁ ভ্যানাডিয়ামের এম শেলে তোমার কতটি ইলেকট্রন থাকে, এটা হচ্ছে তোমার 11টি। তারপর দেখো তোমার 57 গ্রাম, এটা হচ্ছে তোমার 94.02%। আচ্ছা, অলিভ অয়েল থেকে নিচে কোন অ্যাসিডটি পাওয়া যায়, অলিভ অয়েল থেকে তোমার পাওয়া যায় তোমার ওলিক অ্যাসিড। নিচে কোনটি আগে জারিত হবে, নিচে কোনটি আগে, এটা জানো তোমরা, ঋণাত্মক ক্ষেত্রে ও অ্যাসিডটা আগে জারিত হবে। তারপর তোমার 10 নম্বর হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার লালচে বাদামি, ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে কম হচ্ছে তোমার, তবে তোমার দেখা যায় অ্যাকচুয়ালি তোমাদের যত ওইরকমভাবে মান নেওয়া নাই, তাহলে সে অনুযায়ী বলতে চাই, তাহলে হচ্ছে তোমার ঘ নম্বরটা হবে। তারপর নাইট্রোজেন অক্সাইড অর্থাৎ নাইট্রোজেন অক্সাইড যুগে এন এর সুপ্ত যোজনী কত, সুপ্ত যোজনী হচ্ছে 0। এরপর দেখো তোমার 13 নম্বর যেটা, এটা হচ্ছে 2ns2, এটার হচ্ছে তোমার 2 ও 3। ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা কত, ট্রিটিয়ামের বয় যেহেতু 3, তার নিউট্রন সংখ্যা হচ্ছে 2। তারপর তো নিচে কোন যোগে এস এর জারণ মান +4, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড তো 6 হবে, তাহলে না, এটা হচ্ছে H2SO3, এই যে H2SO3। তারপর দেখো 15 নম্বর গেল, 16 নম্বর, 16 নম্বরের ক্ষেত্রে হচ্ছে তোমার এটা হচ্ছে CH3CH2, অর্থাৎ এটা হচ্ছে প্রোপানল, প্রোপানল। বি যোগ এটি সোডিয়াম লবণ কে সোডা লাইম, অর্থাৎ এটা হচ্ছে তোমার C2H6। ডুরালুমিনের নিচে কোন ধাতুটি থাকে না, তাহলে এটা হচ্ছে তোমার ক্রোমিয়াম, হ্যাঁ এটা হচ্ছে ক্রোমিয়াম। তারপর সুপার হিটেড ওয়াটারের সর্বোচ্চ তাপমাত্রা কত, 374। তারপর হচ্ছে 20 নাম্বার, কোন যৌগের সাহায্যে পানি স্থায়ীকরতা দূর করা যায়, কোন যৌগের সাহায্যে পানি স্থায়িত্ব যৌগ দূর করা যায়, এটা হচ্ছে তোমার সোডিয়াম কার্বনেট। কোনটি ক্ষার, তো ক্ষার মানে সাধারণত অক্সিজেন ওএস থাকলে, কিন্তু এখানে তোমার ক্ষার একদম স্পষ্ট হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। ফটোকেমিক্যাল ধোঁয়া তৈরিতে নিচে কোনটি দায়ী নয়, এটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। এরপর দ্রবের অনুসংখ্যা কত, এটা হচ্ছে তোমার 1.5 × 10^23।
এরপর হচ্ছে উদ্দীপকের দ্রবণে পর্যাপ্ত লঘু হাইড্রোক্লোরিক, এটা হচ্ছে তোমার 1 ও 3। তারপর সর্বশেষ কোনটি অবস্থান্তর মৌল? আচ্ছা, কোনটি অবস্থান্তর মৌল? এটা হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম। হ্যাঁ, আর ওইগুলো অবস্থান্তর মৌল না, কারণ ম্যাগনেসিয়াম একমাত্র ডি ব্লক মৌল, আর ডি ব্লক মৌলগুলো সাধারণত অবস্থান্তর মৌল হয়, তবে স্ক্যান্ডিয়াম এবং তোমার জিঙ্ক এগুলো ছাড়া। তো এই ছিল আজকের সমস্যার সমাধান। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, Learn With Technique চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।